না জাকের পার্টির চেয়ারম্যানকে দরকার? উনি যদি থাকে আমাদের কাছে সারা পৃথিবীর অর্থ আসবে আমাদের কাছে। আমরা ঐক্যবদ্ধ থাকতে পারলেই কিন্তু সবকিছু সম্ভব। তাই জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের প্রত্যেক নেতৃবৃন্দদেরকে আমি বলতেছি, আপনারা কিন্তু দাদা মাঠে ময়দানে নেমে মেজো ভাইজান আমাদের উপরে যে হুকুম দিছে এটা কিন্তু পালন করতে হবে। কি বলেন, পালন করবো কিনা? আপনারা কি একসাথে কি একমত না? আপনারা কি একমত না?
থাকবে বিশ্বলিগা ফরিদপুরি শরীয়তপুরি তরিকা জাকের পার্টি, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাকের পার্টির পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, জাকের পার্টির পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের পবিত্র কেন্দ্রীয় মিশন, পবিত্র কেন্দ্রীয় মিশন। তাকবীর।
পঁয়ত্রিশ বছর যাবত আমাদেরকে জ্বালাইতেছে, আমরা করে জ্বালাই? উত্তর দিয়েন। আমরা করে জ্বালাই? আমরা করে মাথায় বাড়ি দেই? কারো দোকানপাট লুট করি? কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দেই? এই জাকের পার্টি হলো আল্লাহর পার্টি। যদি আল্লাহর পার্টি না হইতো অন্য অন্য দল যা করে আপনারা তাই করতেন। কারণ আমরা দেখতেছি পঁয়ত্রিশ বছর নয়, আমরা বাউন্ন বছর যাবত দেখতেছি। এই পঁয়ত্রিশ বছরের শিক্ষা আমাদের সমস্ত এই লুটপাটের রাজস্ব রাজনীতি এই পঁয়ত্রিশ বছরটি আমরা শেষ করে ফেলেছি সব। কারণ জাকের পার্টির আদর্শ হলো বিশ্বলীর আদর্শ, জাকের পার্টির আদর্শ হলো হিজবুল্লাহর ইমামের আদর্শ, জাকের পার্টির আদর্শ হলো ডক্টর সাহেব ডক্টর সাহেব ফয়সাল মুজাদ্দিদি সাহেবের আদর্শ। আমরা সেই আদর্শ যদি ঐক্যবদ্ধ হইতে পারি, বিজয় আমাদের কাছে আছে, জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, কিন্তু যারা দেখেন না তাদেরকে দেখায় দিবে ভাইজান। আমরা কি ক্ষমতা আছে কিনা? সমস্ত দল এক দলের ক্ষমতা নেয় আর এক দল, আর এক দলের ক্ষমতা নেয় আর এক দল। কিন্তু আমরা কি দেখি, মন্ত্রী মিনিস্টার সহ প্রধানমন্ত্রী তো শুরু করে দেখি কি রাইতের অন্ধকারে পালায়া যায়। আর আমার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব এই লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মীর মাঝে একটা আদর্শ ছড়ায় দিয়েছে। সে আদর্শ দয়াল নবীর আদর্শ, সে আদর্শ আমার বিশ্বলী কেবলা জান হুজুরের আদর্শ, সে আদর্শ মোহন খাজা পরিবারের আদর্শ, সে আদর্শ মিয়া ভাইজানের আদর্শ, সে আদর্শ মেজো ভাইজানের আদর্শ, সে আদর্শ মিয়া চাচানের আদর্শ, সে আদর্শ মেজো চাচাজানের আদর্শ, সে আদর্শ মহান খাজা পরিবারের আদর্শ।
এত কিছু থাকার অবস্থায়ও যদি বলেন কিছু নাই, ভুল কিনা? আমরা ভুলে থাকতে চাই না রাইটে থাকতে চাই? আপনাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না, আপনারা শুধু মেজবাজারের হুকুম পালন করেন, সমস্ত দুঃখ চলে যাবে আপনাদের কাছ থেকে, শান্তি এসে আপনাদেরকে জড়ায় ধরবে, কিন্তু তখন কিন্তু শান্তি ধাক্কায় ফালায় দিবেন। কারণ কি জানেন, টাকাই কিন্তু দাদা শান্তি না, টাকাই কিন্তু শান্তি না। আজকে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার মালিক কোথায় গেল বলেন? দেখতে হবে কিনা? আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতেছি, কারণ কি এই পনেরো বছর যারা এই দেশ শাসন করলো, এই নেতাদের কারণে আমরা বিশ্ব জাকের মঞ্জিল যাইতে পারি নাই। এই দুঃখ যদি আমাদের ভিতরের থেকে বেরিয়ে যায়, এদেশে কোনো রাজনীতিবিদ থাকবে না। কারণ আমরা শান্তিতে আছি, আমাদেরকে শান্তিতে থাকতে দিয়েন। এই জাকের পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে, ঈদ ও মিলাদুন্নবীর উপলক্ষে আমরা এই শান্তিপ্রিয় দল হিসাবে, একজন আদর্শ কেন্দ্রিক দল হিসাবে বিশ্বলী কেবলাজান হুজুর আমাদেরকে যে দল দিয়ে গেছে, এই জাকের পার্টি, আল্লাহ রাসূলের পার্টি, আমরা জানি এই পার্টি করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আমাদের অন্য কিছু দরকার নাই, আমরা পয়সা চাই না, আমরা চাই দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। ওই আদর্শ থাকতে পারলে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সময় হইলেই কিন্তু সমস্ত কিছু আমাদেরকে দিয়ে দিবেন। উনি বলছে, তোমাদের কাছে, তোমরা আমার কাছে যা পাবা সুদে আসলে আমি ফেরত দিব। কি বলছে কিনা? তোমরা সোনার উপরে হাঁটবা, তোমরা ডলারের উপরে হাঁটবা, বলছে কিনা? তারপরেও যদি বলেন টাকা নাই, হয় আমাদের কাছে যা আছে দেশবাসীর কাছে তা নাই, কিন্তু আমরা দেশবাসী গো সেটা দিতে চাই। আসলে কি ভাই আপনার আমরা সুখে আছি, কিন্তু আমার ভাই বোন দেশবাসী তারা কি সুখে থাকবে কিনা? আপনারা কি বিলাবেন কিনা? এই আদর্শ বিলাবেন কিনা? তাই হোক এই।